ছোটবেলায় পড়েছিলাম যে বাঘ বুড়ো হলেও সে কিন্তু শিকার করতে ভোলে না। কাল নিজের চোখে দেখলাম। কার কথা বলছি তোমরা বুঝতে পারছো? আশা করি বুঝেছো। মোহনবাগানের প্রাক্তনী জনি কাউকোর কথাই বলছি। ভেবেছিলাম সে মোহনবাগানে তার প্রাইম টাইমটা কাটিয়েছে, এখন বয়স হয়েছে পঁয়ত্রিশ বছর বয়স, হয়তো সে মুম্বাই সিটি এফসিতে সই করলেও সেরাম ভালো খেলতে পারবে না বা তার কাছ থেকে সেরাম টাচ দেখবো না। কিন্তু কালকে সে শুধু যে টাচ দেখিয়েছে তাই নয়, কালকে কিন্তু সে মুম্বাই সিটি এফসির যে উইনিং গোল সেখানে কিন্তু তার কন্ট্রিবিউশন রয়েছে এবং তার রাখা কার্লিং বলেই কিন্তু গোল হয়েছে। যদিও গোলটা সেম সাইড দেওয়া হয়েছে প্রীতম কোটালের, কিন্তু জনি কাউকোর অবদান কিন্তু সেই গোলের ক্ষেত্রে কোনোভাবেই অস্বীকার করা যায় না। তো চলো কালকের ম্যাচটাকে নিয়ে ডিটেলসে আলোচনা করব, একটা ম্যাচ রিভিউ মতন করব, আর একটা ইম্পর্টেন্ট প্লেয়ার মুম্বাই সিটি এফসির তার কিন্তু চোট হয়েছে সেই নিয়েও কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Welcome to A to Z sports voice. তোমরা যারা চ্যানেলে প্রথম এসেছো তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও football এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেট পাওয়ার জন্য। আর ডেইলি আপডেটেড থাকার জন্য আমাদের other social media I D, Facebook, Insta এগুলোকে ফলো করে রাখতে পারো। Now come to the point. দেখো কালকের ম্যাচ অর্থাৎ Mumbai City F C against Chennaiyin F C, সেই ম্যাচটা কেমন হয়েছে যদি বলি, দেখো মুম্বাই সিটি এফসি কিন্তু এই সিজনের জন্য মাত্র চারজন ফরেনারকে সাইন করেছিল। এর মধ্যে দুজন মোহনবাগানের প্রাক্তনী, একজন হচ্ছে জনি কাউকো আর একজন হচ্ছে নুনো রেইস। এই দুজনই কিন্তু কালকের ম্যাচে ফার্স্ট ইলেভেনে ছিল। তার সাথে সাথে আরো দুজনের কথা যদি বলি, একজন হচ্ছে হরে পেরেরা ডিয়াস আর একজন হচ্ছে হর্হে ওটিস মেন্ডোজা। এই টোটাল চারজন প্লেয়ার তারা কিন্তু ফার্স্ট ইলেভেনে মুম্বাই সিটি এফসি স্টার্ট করিয়ে দিয়েছিল, মানে হাতে চারটে তাস আছে তারাই ফার্স্ট ইলেভেনে থাকবে, চারজন ফরেনার। সেক্ষেত্রে কিন্তু চেন্নাইয়িন এফসির দিকে যদি তাকাই তারা কিন্তু ছজন ফরেনার সাইন করিয়েছে। এই ছজন ফরেনারের মধ্যে ছিল এলসিনো, নগুয়েরা, বেমামার, ইনিগো মার্টিন, কাউ আর চিমাচুকু। এর মধ্যে কালকে চিমাচুকু চেন্নাইনের সাইড বেঞ্চেও কিন্তু ছিল না। বাকি যারা রয়েছে তাদের মধ্যে এলসিনো, নগুয়েরা, বেমামার আর ইনিগো মার্টিন ফরওয়ার্ড তারা কিন্তু স্টার্ট করেছিল ফার্স্ট ইলেভেনে চেন্নাইয়ের হয়ে। আর পরিবর্ত হিসেবে ডিফেন্ডার কাউ আসে। যাই হোক, ম্যাচটার কথাই যদি আসি, ম্যাচটা কিন্তু প্রথম থেকেই মুম্বাই সিটি এফসি প্রেস করে গেছে চেন্নাইনকে। তবে প্রেস করেছে মানে এরাম নয় যে স্বভাবগত যে মুম্বাই সিটি এফসির খেলা আমরা দেখেছি যে তারা পায়ে বল রাখে, প্রেস করে, কালকে কিন্তু খেলাটা ঠিক সেরকম হয়নি। তারা কিন্তু লং বল বাড়িয়ে তাড়াতাড়ি অপোনেন্ট হাফে পৌঁছতে চাইছিল এবং তাড়াতাড়ি অ্যাটাক বিল্ড আপ করছিল আর শট নিচ্ছিল। মোট কথা এই শটের পর শট তারা কিন্তু নিয়ে যাচ্ছিল, কিন্তু গোলের খাতা কিন্তু তারা খুলতে পারছিল না। হরে পেরেরা ডিয়াজের কাছে একটা দুর্দান্ত সুযোগ চলে এসেছিল গোল করার, তার মতন স্ট্রাইকার সেটা কিন্তু মিস করারই কথা নয়, কিন্তু মিস করলো।
এটাই হয়তো এজ যেটা কাউকে ক্ষমা করে না। যাই হোক, ছাংতে সেও কিন্তু দু একবার সুযোগ পেয়ে গেছিল, ওটিস মেন্ডোজা তার কাছেও সুযোগ এসেছিল, তবে ক্লিয়ার চান্স নয়, যেটা হরে পেরেরা ডিয়াস পেয়েছিল সেটা ক্লিয়ার চান্স ছিল, সেটাও জনি কাউকো এক প্রকার বানিয়ে দিয়েছিল বলা যায়। যাই হোক, ফার্স্ট হাফে কোনো গোল হয়নি। সেকেন্ড হাফের একদম প্রথমে উনপঞ্চাশ মিনিটের মাথায় ব্র্যান্ডনের থেকে বল পায় কাউকো আর বক্সের দিকে একটা বল ভাসিয়ে দেয়, সেটা প্রীতম কোটালের মাথায় লেগে সেম সাইড হয়ে যায়। যাই হোক, তার করা একমাত্র গোলেই কিন্তু Mumbai City F C Chennaiyin F C কে হারিয়েছে এবং চেন্নাইয়ান এফসি গোলটা খাওয়ার পর তেড়ে ফুড়ে ওঠে, দু একবার আক্রমণও করে, তবে তাদের আক্রমণ করা আর গোল করার যে তালমিলের প্রয়োজনটা হয়, মানে অ্যাটাক করছে কিন্তু কেউ গিয়ে বলটাকে মিট করতে পারছে না, সেটা ইনিগো মার্টিনও নয়, তাদের ফরেন যে সেন্টার ফরওয়ার্ড সেও মিট করতে পারছে না। তো এই যে ক্রমবর্ধমান যে সমস্যা সেটা কিন্তু চেন্নাইয়ান এফসি কে পুরো সিজনই ভোগাবে, কারণ তাদের কিন্তু দেখলাম আমি যা ফরওয়ার্ডে প্রচন্ড গোল মিসের একটা ব্যাপার রয়েছে, আর কোনো তালমিল নেই ফরওয়ার্ডের প্লেয়ারদের মধ্যে। তো একমাত্র ডিফারেন্স মেক করে দিল মুম্বাই সিটি এফসি আর চেন্নাইয়ান এফসির মধ্যে সেই জনি কাউকো। যাই হোক, কালকের ম্যাচের পর একটা খারাপ ছবিও উঠে এলো, সেটা হচ্ছে মুম্বাইয়ের প্লেয়ার হরে ওটিস মেন্ডোজা, সে কিন্তু প্লেয়ারদের কাঁধে করে মাঠের বাইরে এলো এবং সেখান থেকে স্ট্রেচারে করে স্টেডিয়াম ছাড়লো। মনে হচ্ছে তার কিন্তু ভালো লেভেলেরই চোট আছে, হয়তো সেটা হ্যামস্ট্রিং বা এসিএল লেভেলের, এবার টেস্ট না হলে হয়তো বলা যাবে না, তবে সেটা কিন্তু খুব বাজে হলো যাই হয়েছে। কারণ মুম্বাই সিটি এফসি আমরা জানি একই চারজন ফরেনার সাইন করেছে, তার মধ্যে যদি একজনের চোট হয়ে যায়, আর আরো একটা ব্যাপার মুম্বাইয়ের জন্য, তাদের কিন্তু সিটি গ্রুপ ছেড়ে চলে গেছে, সুতরাং তাদের আর্থিক অবস্থাটা কিন্তু আর আগের মতন নেই। তো তারা হয়তো নতুন করে প্লেয়ারও নেবে না, আর বারোটা ম্যাচের জন্য তারা নতুন করে প্লেয়ারই বা পাবে কোথায় ফ্রি এজেন্ট ছাড়া, বা ভালো কোয়ালিটি ফরেনার অ্যাভেলেবেলও নেই এখন। তো এটা একটা মূল সমস্যা। যাই হোক, আশা করি প্লেয়ারটার খুব গুরুতর চোট হবে না, সে ফিরে আসবে, ভালো খেলা আমরা দেখতে পাবো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.